কবরে কেউ সঙ্গে যাবে না একা? সবাই বলুন, একা না সঙ্গে কেউ যাবে? একা একা একা, অকলে অকলে যাব হে লাগিব অকলে অকলে, চাই থাকিব রই রই, সেদিনা বুজিবি তই এ বান্দা হ, সেদিনা বুজিবি তই। শুনে নাও মুসলমান, যারা এতিমকে খাবার দিত না, মিসকিনদেরকে যারা বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে দরজা থেকে সরিয়ে দিয়েছিল, ওরা মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না। জাহান্নামে যাওয়ার তৃতীয় কারণ, জাহান্নামীরা আর্তনাদ করে কেঁদে কেঁদে সেদিন বলবে, ওরে জান্নাতি ভাইয়েরা, ও জান্নাতি বোনেরা, আমরা কেন জাহান্নামে এলাম তোমরা শুনে নাও। জাহান্নামীরা কেঁদে কেঁদে তৃতীয় নম্বর কথা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। অনর্থক গল্প করতাম, গীবত করে বেড়াতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করতাম, পরের দুষ্টুতি উদ্ঘাটন করে বেড়াতাম, চায়ের দোকানে যেখানে সেখানে পরের বদনাম করতাম, এর জন্য আল্লাহ জাহান্নাম দিল। চতুর্থ নম্বর কারণ শুনে নাও নানারা হিরে মুসলমান, আল্লাহ কোরআনে বলছে জাহান্নামীরা কেঁদে কেঁদে হাঁটু গেড়ে তখন বলতে থাকবে জান্নাতীরা শুনে নাও, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা পরকাল অস্বীকার করেছিলাম, দুনিয়াতে আখিরাত ভুলে গেছিলাম, আখিরাতকে বিশ্বাস করিনি, পরকালকে বিশ্বাস করিনি। এ পরকাল বিশ্বাস না করার কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। অতএব যারা দুনিয়ার রং লীলাতে, দুনিয়ার রং তামাশে যারা আল্লাহ ভুলে গেল, দুনিয়ার রং লীলাই যারা আখিরাতকে ভুলে গেল, দুনিয়ার রং তামাশায় যারা পরকালকে ভুলে গেছিল, ওরা জান্নাতে যাবে না, না, ওরা জাহান্নাম চলে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা আখিরাতকে অস্বীকার করেছিল, পরকালকে যারা অস্বীকার করেছিল, আল্লাহ কিয়ামতের দিন বলবে, এই বেয়াদব তুমি দাঁড়িয়ে যাও, ওরে বেনামাজি তুমি দাঁড়িয়ে যাও, ওরে বেপরদা নারী তুমি দাঁড়িয়ে যাও। কিয়ামতের দিন আল্লাহ দাঁড় করে বলবে, জাহান্নাম, ওরে জাহান্নাম কোথায় আছো? জাহান্নাম রেগে একাকার হয়ে আছে, বিজলি যেমন ক্রাক ক্রাক করে আওয়াজ করে, জাহান্নাম রেগে একাকার হয়ে আছে, আর জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে। আল্লাহ জাহান্নাম তখন বলবে, আল্লাহ ও রহমানুর রহিম, ও দয়াল মাবুদ তুমি শুনে নাও, যারা নামাজ পড়তো না তারা কোথায়? যারা আল্লাহ তোমার বিধান মানতো না তারা কোথায়? ওদেরকে আমি জাহান্নামের ভিতরে ভরে দাও। জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে, প্রতিটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা নামাজ পড়তো না, আল্লাহর বিধান মানতো না, আখিরাতকে ভুলে গেছিল, ওদের দাঁড় করিয়ে বলবে জাহান্নাম। এর ফেরেশতা জাহান্নাম কি নিয়ে এসো। কিয়ামতের ময়দানে ফেরেশতারা জাহান্নাম টেনে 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 কিয়ামতের ময়দানে হাজির করবে। জাহান্নামের আগুন দেখে ভয় ঢুকে যাবে। তখন আল্লাহ এদেরকে বলবে, যারা অস্বীকার করেছিল, পরকালকে যারা মানে নেই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, বেনামাজির দল দেখো জাহান্নাম। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছে, তখন ওদেরকে অপমান করে আল্লাহ বলবে, দেখ জাহান্নামের আগুন কত পাওয়ার তুই দেখেলে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তখন বলবেন, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যেটার ব্যাপারে তোদের দুনিয়াতে ওয়াদা দেওয়া হয়েছিল। পৃথিবীতে তোরা জাহান্নাম মানিসনি, পৃথিবীতে তোরা আখিরাত মানিসনি, পরকালকে তোরা মানিসনি। এর হতভাগার দল, এ পরকালকে না মানার কারণে, আখিরাতকে তোরা না মানার কারণে জাহান্নামে চলে যাও, কোনো উপায় রবে না, রবে না, রবে না। বুঝিবে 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 বান্দা হয় ওই তোরে বারে বারে কয়, সিদিনা নিদারুণ হিদিনা নিদারুণ হিদিনা বুঝিবি তয়, এ বান্দা হ হিদিনা বুঝিবি তয়। আসামি বুঝেন আপনারা?
বুঝি না তো, ওই মানুষ হিসেবে কিছু শুনেছি,
আ বুঝেন না? একটু বুঝেননি? ভালো লেগেছিল? ভালো লেগেছে না? যদি ভালো লেগেছে তাহলে তো কাজ হয়ে গেছে।
ভালোই লাগে।
জি ভালোই লাগে না? এবার বুঝার চেষ্টা করেন, দেখেন বুঝতে পারবেন। আমি একটু হালকা করে বলি, মানে হালকা ভাষায় বাংলা আসামিটা বুঝে দিলে বুঝতে পারবেন। সবাই বুঝার চেষ্টা করেন, দেখেন বুঝতে পারবেন। আজরাইল আহিব, হ্যাঁ বলেন, বুঝতে পারছেন কিনা এবার? এবার বুঝতে পারেননি? আজরাইল আহিব তোকে লগে ধরিব, হিদিনা বুঝিবি তয়, যাব হে লাগিব অকলে অকলে। কবরে কেউ সঙ্গে যাবে না একা? সবাই বলুন, একা না একসঙ্গে কেউ যাবে? একা একা একা, অকলে অকলে। যাব হে লাগিব অকলে অকলে, চাই থাকিব রই রই, সেদিনা বুজিবি তই, এ বান্দা হ, সেদিনা বুজিবি তই।
তাহলে জাহান্নাম যাওয়ার কারণ চারটা বললাম। এবার একটা হাদিস আপনাদের সামনে তুলি, কি গুনাহ করলে কি শাস্তি হয়। এই হাদিসটা লম্বা, এটা সময় নিয়ে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। জাহান্নাম কত জটিল, শাস্তি কত কঠিন শুনেলেন। নবীজি কোন একদিন স্বপ্নে দেখছেন দুটি ফেরেশতা নবীজিকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো চলুন চলুন, ওই যে বিশাল উঁচু উঁচু পাহাড়, চলেন। নবীজিকে জাহান্নামের দিকে নিয়ে যেতে লাগলেন। নবীজি বলছেন, আমি যখন যেতে লাগলাম হঠাৎ করে আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, আর্তনাদ করছে, বিকোয়াট আওয়াজ করছে, বাঁচাও বাঁচাও বলে যারা কান্না কাটি করছে, আমি কান্নার আওয়াজ নবী শুনতে পেলাম। থাকতে না পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল তুমি বলো এরা কারা, কেন তারা কান্না কাটি করে তুমি বলো। জিব্রাইল মান হাউলাই, এরা কারা, কিসের কারণে কান্না কাটি করে, বিকোয়াট আওয়াজ করে, আর্তনাদ করে, জিব্রাইল তুমি বলো। জিব্রাইল আমিন বলছে, নবী আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে। যেতে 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 নবীজি বলছেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে, মাটির দিকে রয়েছে। পা গুলোকে উপরে বাঁধা রয়েছে, মাথা মাটির দিকে। এই উল্টো করে রাখার কারণে নবীজি বলছেন, আমি দেখলাম ওদের মুখগুলো চিরে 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 রক্ত বার হচ্ছে, নাক মুখ দিয়ে যেন পানির মতন রক্ত ঝরছে, ওদের পা গুলো উপর দিকে বেঁধে রেখেছে। নবীজি বলছেন, আমি যেন থাকতে পারছিলাম না, না থাকতে পেরে জিব্রাইলকে বললাম, জিব্রাইল তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে তাদের পা গুলো উল্টো করে রেখেছে, কেন তাদের মুখ দিয়ে ফেটে ফেটে রক্ত বার হয় তুমি বলো। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগেই যারা ইফতার করেছিল, মানে রমজান মাসে দিনের বেলা খাবার খেয়েছিল, ফরজ রোজা যারা রাখে নাই, ওই সমস্ত বেরোজাদারের দলেরা আল্লাহ টেনে হিচড়ে জাহান্নামের আগুনে ফেলবে, ওদের উল্টো করে টাঙিয়ে রাখবে। এরা মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম। তারা জান্নাতের ফুল বাগেতে, তারা জান্নাতের খুশবাগেতে অতিথি ভ্রাম্যমান। রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান। তোমরা ভুলে গেছ বীর শহীদের নাম।